এই বাবু, লাইট পিছনে পিছনে।
এখানে লাইট নেই তো সব।
হাতের ওই লাইটটা বন্ধ করে দেন।
হ্যাঁ, আসছি স্যার।
ইয়ে ট্রাইপডটা নাও। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ঢুকেন।
মেডিসিন দিলে এটা সাদা হবে, সাদা হয়ে তারপর বোতলে ভরবে।
রেডি হয়ে গেছে। রেডি।
এর মধ্যে উঠছে তো এক সময়, মানে কিছু আছে
উপরে।
মানে এটা ওদের আদি ঘর, মাটির ঘর আর কি, যেটা পুরাতন।
ও ভিডিও করতেছে। কারা কারা
হ্যাঁ করুক ভিডিও, সমস্যা কি? ভিডিও দেন, ভিডিও।
ড্রাম নষ্ট করবে।
ওটা ফাটা, ওটা ফাটা, ওটা।
গেছে স্যার, যাইতেছে। হ্যাঁ।
সব এই এলাকা ধরেন এখন
7.5।
ঠিক আছে, একবার পুরো।
আমি squadron leader Mohammad Nazmul Islam, company commander. তো আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি যে এখানে একটি কারখানা রয়েছে মদের, দেশি মদ যারা উৎপাদন করে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে। তো সেই তথ্যের উপর ভিত্তি করে আসলে আমাদের এখানে আসা এবং তারপরে আমরা পাশে আরেকটি ঘর পাই। তো সেই ঘরেও আমরা 4টি ড্রাম 50 লিটারের সব মিলে মোটামুটি টোটাল 500 লিটারের মতো আমরা বাংলা মদ দেখতে পাই। তো দেখার পরে আমরা এখানে আমরা প্রায় 300 থেকে 350 লিটারের মদ মতো আমরা এখানেই নষ্ট করে ফেলি আর কি। এবং বাকি 150 থেকে 200 লিটারের মতো আমরা দেশি মদ যেটা জব্দ করি। এবং আমরা এ পর্যন্ত একজনকে গ্রেপ্তার করতে পেরেছি যে আসলে এই মদ উৎপাদনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং তা ইনশাল্লাহ আমরা এই ধরনের অভিযান আগামীতে অব্যাহত রাখবো এবং আমরা সবাইকে অনুরোধ করবো যারা এই ধরনের কোনো কিছু দেখবেন, জানবেন বা শুনবেন আমাদেরকে অবহিত করবেন। ধন্যবাদ।